শরীরে জং ধরে যায় এমন কোনো কাজ করা যাবে না, তাই তো? দেখো আমি আলু সেদ্ধ পর্যন্ত মাখতে পারি। এগুলো খাওয়ার সময় হয়ে গেছে, ওই শাকটা দিতে হবে, একজনকে আলু ছাড়া দিতে হবে। চলো আজকের দিনটা শুরু করছি ওয়েদার আপডেট নিয়ে। তোমাদের এলাকায় কার এলাকায় কীরকম ওয়েদার আছে অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু এই আজকের ওয়েদারটা দারুণ। এই ওয়েদারটা না বেশ আমার ভালো লাগে, গরমও না অথচ বৃষ্টিও পড়ছে না, হালকা একটা মেঘ মতন রয়েছে, হালকা কি ভালোই একটা মেঘ মতন রয়েছে। বৃষ্টি হবে কিনা জানি না। কালকে শুরু হয়েছে এই বৃষ্টিটা দুপুর থেকে। কালকে রাত্রিবেলা বর এসেছে নটা সাড়ে নটার সময়। আসার পরেই না শোনাচ্ছে যে দমদম, সল্টলেক এইসব সাইডে ভীষণ পরিমাণে মেঘ ডেকেছে, বাজ পড়েছে। ওই জন্য ও আস্তে আস্তে সেই সাড়ে নটা বেজে গেছে, আর আমরা ভীষণ টেনশন করছিলাম। তা যাই হোক, আজকে সকাল থেকে বৃষ্টি না হলেও বৃষ্টি হচ্ছে মানে কি ওই ঝিরি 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 একটু আধটু, সেরকম একটা বৃষ্টি না হলেও ওয়েদারটা কিন্তু বেশ ভালোই হয়েছে। বেলা হতে হতে কীরকম ওয়েদার হবে তা জানি না। চলো সকাল সকাল স্নান টান করে ফেলেছি, ছেলে চলে গেছে স্কুলে। আজকে বলেছিলাম স্কুল যাস না, কিন্তু যেহেতু ওদের এই এই সপ্তাহটা আর সকালবেলা স্কুল হবে, এক তারিখ থেকে আবার যে কে সেই নর্মাল স্কুল হবে, ছোটো ছেলেও যাবে তখন। ওই জন্য কী হলো, ও বললো না ছুটি করবো না, সবাই এক সপ্তাহ স্কুল শুরু হয়েছে ছুটি করবো না। হ্যাঁ ঠিক আছে যা। ওহ আমার অনেক কিছু কিছু মানুষ একদম সহ্য করতে পারে না, দেখতে পেলেই চিল্লায় চিল্লাচ্ছে। চলো বর গেছে হচ্ছে ছাদে, এই চুপ, বর গেছে হচ্ছে ছাদে, পুজো দেবে, ফুল টুল তুলতে। কি হলো তুই এখানে আসছিস কি করতে? বই খাতা নিয়ে এটাকে পড়তে বসেছি, বই খাতা নিয়ে আসছে, এখানে আসছিস কেন? তোর বই পড়ার জন্য
পড়ার জায়গাই পাচ্ছি না, কোনো ভালো জায়গা।
এই শোন, চিল্লাচ্ছে।
পড়ার জন্য কোনো ভালো জায়গাই পাচ্ছি না।
পড়াশোনার জন্য ভালো জায়গা পাচ্ছিস না?
হ্যাঁ দেখো মা, যদি ভালো জায়গা না পাই আমি ঠিকভাবে পড়তে পারবো না, মনোযোগ লাগবে না। তখন তুমি বলবে পড়ছি না কেন, তুমি খ্যাক খ্যাক করবে, তো সেই দেখতে গেলে দোষ আমারই হবে। এই ঘরটা ঠান্ডা আছে, ফ্যান চালিয়ে বসবো।
ওর কথা এখানে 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 একটা পদ্ম ফুল রেখে দিলে গাছে কি সমস্যাটা হয় তোমার?
এক্ষুনি তো শুকিয়ে মুড়ে হয়ে যাবে, নিয়ে যাবে,
সব তুলে নিতে হবে তা বলে এমন উপজা করে।
এক্ষুনি তো নিয়ে যাবে ফুলটা।
কালকে বৃহস্পতিবার ছিল, এতগুলো ফুল ফুটলো না,
না কালকে এত ফুল ফোটেনি।
আর আজকে এক গাদা ফুল ফুটে গেছে। এখানে জবা গাছটা দেখেছো? কটা জবা ফুল তুলে নিয়ে গিয়ে তেল বানিয়ে ফেলি আমি, তেল বানিয়ে ফেলি, মাথায় মাখবো।
কি কি করবে তেল বানিয়ে?
অন্য ঝুড়ি নিয়ে এসো, লাল ঝুড়িটা নিয়ে এসো।
না না এতেই ধরে নেবে সেটা।
ওই যে হলুদ ফুল দুটো তোলো,
হ্যাঁ হলুদ হলুদ জবা
এই দুই বেলাতে ফুটে যাবে, রোদ্দুরটা কম আছে বলে হলুদ দুটো ফুটতে পারেনি, বেলাতে এই দুটো ফুটে যাবে। ওই যে ওই যে একটা, এই যে একটা।
ফুলে ফুলে গন।
শাক খাওয়ার আবার সময় হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ শাক, লাল শাক তোলো।
ওইগুলো খাওয়ার সময় হয়ে গেছে, ওই শাকটার লাল শাকটা খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু এইটার এখনো সময় হয়নি, ওই জন্য একদম হোক। তো
যাই বলে আমার সন্ধ্যা হলে তুই করছে না, গাছ ভর্তি হয়ে আছে, তুলি না তো।
তোলো কিছুটা, বলো না, ওগুলো বড় বড় ছোট ছোট ফুল টুকটুক টুকটুক করে তুলতে হবে, আর আমি কুড়ে মানুষ, বড় বড় ধাবা ধাবা ভাবে ছিঁড়ে নেবো, বলো।
অসত্য কি বিষয়টা?
হ্যাঁ দেখো, বলেছিলাম না এই কতটা পড়বে, বই খাতা বালি সেখানে ছেটানো। কি রে, কি করছিস সেটা?
ফেস মাসাজ, সুন্দর হতে হবে, স্মার্ট হতে হবে না?
হ্যাঁ সুন্দর হতে হবে। এই জানলা দরজা এখন খোলা হবে না। আর এইটাকে ঘরে ঢুকিয়ে রেখেছিস কেন? এটাও তো ব্যালকনিতে সেই তো সকাল থেকে চিল্লেই যাচ্ছে, চিল্লে ফুল দমে রয়েছে এটা।
আরে এক মাস পরে টমিকে দেখছে, চিল্লাচ্ছে, আসছে, আবার গিয়ে চিল্লাচ্ছে।
টমি বা ওখানটা ঘুমিয়ে পড়ে রয়েছে কেন পুকুর পাড়ে? সেই সকাল থেকে ঘুমিয়ে পড়ে রয়েছে।
আরে বেচারা খাবে বলে ওয়েট করছে।
হ্যাঁ তুই ওটা কি ভাঙাচোরা করবি নাকি?
আরে না না, কাল রাতে তোমায় করতে দেখেছিলাম সুন্দর হওয়ার জন্য, তাই আমিও করছি।
হ্যাঁ তো সুন্দর হয়ে লাভ কি আছে? পড়াশোনা না করলে, কাজ বাজ ঠিক মতো না পেলে, চাকরি বাকরি না পেলে সুন্দর হয়ে লাভ কি আছে? হ্যাঁ ফাটা কেষ্ট সেজে থাকবে সুন্দর হয়ে। পড়াশোনা কর, নাহলে বই খাতা আমি ফেলে দেবো। টিটু সত্যি বলছি, এই বৃষ্টির মধ্যে ছাদে দিয়ে আসবো, ঝঞ্ঝাট মিটে যাবে। চলো হ্যাঁ রান্নাবাড়ির জোগাড় দেখাই। এখানে রান্নায় আছে হচ্ছে আজকে সিম্পল রান্না করব, মুসুর ডাল আর মাছ ভাজা, আর সাথে করবো হচ্ছে কুমড়ো ছোলা আলুর তরকারি। ছোলাটা আগের দিন রাতে ভিজিয়েছিলাম, আজকে সকালে টিফিন করবো বলে আমি করেছি। কিছুটা ছোলা আমি ভেজে নিয়ে মুড়ি খেয়েছি সকালবেলা, বর আমি সবাই মিলে একটু অল্প অল্প করে চা দিয়ে মুড়ি খেয়েছি। আর তার সাথে করবো হচ্ছে এই যে, ও তার সাথে বলছি, আর বাকি ছোলাটা দিয়ে করবো হচ্ছে কুমড়ো ছোলা আলুর তরকারি, ঠিক আছে? আজকে সকালবেলা বরের সাথে থ্রেট দিয়ে দিনটা শুরু করেছি। আর এই দিকে আমাদের যে নিচে ভাড়া থাকে বাচ্চাগুলো, ওদের বাড়ি হচ্ছে মালদায়। মালদা থেকে কিছুটা আম দিচ্ছে, এর আগের বারও দিয়েছিল, সেই আমগুলো পাকা ছিল, কিন্তু এইগুলো হচ্ছে ওদের নিজেদের একদম বাগানের গাছের। আগের বারেরটাও বাগানের গাছের ছিল, কিন্তু আগের বারেরটা কী হয়েছে, ওই ঝড়ের ভয়তে কিছুটা তুলে নিয়ে পাকিয়ে নিয়েছিল ওরা। ওদের নিজের ব্যবসা আছে বাগানের আমের। তা এবারেটা একদমই গাছ পাকা, তা পাকেনি, মানে হচ্ছে দেখাচ্ছি এরকম কাঁচা মিঠা হয়ে রয়েছে। খেতে কি টেস্ট, কাটতে কাটতে একটা দুটো টুকরো মুখে দিলাম, ওহ মানে এরকম আম মনে হয় আমি খাইনি, প্রথম খাচ্ছি। তা ভাবলাম একটু কাঁচা মিঠে যখন আছে একটু জল জিরা আর বিট নুন দিয়ে মাখিয়ে নিয়ে যাই। আমাদের আমার কাছে আবার শুকনো লঙ্কা নেই, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলে ঝাল ঝাল হতো, বেশ ভালো লাগতো। ধরো এই দেখ ছোটো কি এনেছি, ছোট, তুই কি খাবি? বাহ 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 বাহ, এখানে বিন্দাস পাখা ঘুরছে। ছেলে আমার বই খাতা ফেলে দিয়ে কোথায় ঘুরতে বেরিয়েছে। তুই কি খাবি? আসলে পাবি, না হলে ছাড়, পাগল হয়ে যাবে দেখলে। এটা কি?
না
হাসরা দে, মাখতে হবে।
এটা মেখে মেখে নিচ্ছি না।
সরে যা, মাখতে হবে এটাকে। একটু শুকনো লঙ্কা গুঁড়ো হলে ওই দেখ আসছে টুংটুং। ওই দেখো মা, কি খাবি দাদাকে মা?
তুই এসে কি করবি? কি করবি? কি চাই তোর? কি চাই তোর? কি চাই? কি চাই চল
ওকে একটা দি, দাঁড়া,
দাদু এটা মশলা দেখে নিন, নাহলে লেংটি দূর হয়ে যাবে।
সরে যা না তুই, মশলা খুলে দিবি,
এই যে মশলা তুলে দিয়েছি।
মশলা পাত দিয়ে দে, ধুয়ে দে। আরে তেতি, সরে যাও। মিক্সির বাটিটা আজ ভেঙে গেছে, দুদিন তিন দিন হলো, তিন চার দিন হয়েছে। আর কন্টিনিউ আমি হাতে মশলা বেটে বেটে করছি। এখন আর হাতে মশলা বাটার অত অভ্যাস আছে? আজ বিয়ে হয়েছে পনেরো বছর, এই এদিকে আয়। পনেরো বছর, হ্যাঁ বিয়ের প্রথম বছর হয়তো হাতে মশলা বেটেছিলাম, তার পরের বছর থেকে কন্টিনিউ মিক্সিতে। আর না আমার হাত দিয়ে মশলা বাটলে না প্রচণ্ড হাত জ্বালা করে, একদম লঙ্কা বাটতে পারি না, আমি আলু সেদ্ধ পর্যন্ত মাখতে পারি না। এত আমার হাতে না এই যে এই অংশগুলো সব জ্বালা জ্বালা করে। মিক্সির বাটিটা সারিয়ে আনতে বলছি, আনছে না। ওই জন্য আজ কালকে রাতেই বলে দিয়েছি যে যতদিন না মিক্সির বাটি সারানো হবে সেদ্ধ সেদ্ধ খাবো। কুমড়ো আলুর তরকারিতে তো মশলাপাতি অত দেওয়ার নেই, ছোলা দিয়ে আর ফোড়ন দিয়ে করলে হয়ে যাবে, সেই জন্য কুমড়ো আলুর তরকারিটা করবো। আজকে যদি মিক্সির বাটি না নিয়ে আসে না, কালকে কিন্তু কালকে সেদ্ধ খাওয়াবো, রবিবারও সেদ্ধ খাওয়াবো। মিক্সির বাটি না এনলে আমি রান্না করতে পারবো না, আমার খুব অসুবিধা হয়। চলো হ্যাঁ চলো, মাছ ভাজা তো আমার হয়ে গেছে, এবার কুমড়ো আলুর তরকারিটা করবো। দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আর এটা সরিয়ে নিই। সেই দিনকেই মশলার কৌটোটা মেজে মুজে পরিষ্কার করেছি, ছোঁয়াছাই হয়ে গিয়েছিল না অনেক আগে একবার একটা ভিডিওতে বলেছিলাম, সব ছোঁয়াছাই করে ফেলেছিল আমার বর, সেই জন্য আগে সরিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা লঙ্কা, ছোলা, তাহলে এবার দেবো হলুদ আর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হয়ে গেলে হালকা জল দিয়ে সেদ্ধ করতে দেবো। আর নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তরকারিটা রুটি দিয়ে খেতে খুবই টেস্টি লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়, একটু চিনি অবশ্যই দিতে লাগবে। রান্না হয়ে গেলে না এখন ছেলেগুলোকে খেতে আয় বলতে খুব আমার রাগ হয়। খেতে আয় বললেই সঙ্গে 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 খাবার ওপরে নিয়ে যাওয়ার কথা হবে। আমার মনে হচ্ছে আমি ডাইনিং টেবিলটা ওপরে তুলে দিই, না রে বাবা, বেটার হবে না?
এসির মধ্যে ঢুকিয়ে দাও একদম।
ডাইনিং টেবিলটা ওপরে তুলে দিলেই ভালো হবে বল, তাই মনে হচ্ছে।
হুম। হুম।
আমি ভাবছি আজকে বর এলে না বলবো যে এরা বেকার খায় না নিচে, ওই আমাকে ঠেয়ে ঠেয়ে ওপরে আনতে হয়, আবার নামাতে হয়, ডাইনিং টেবিলটা ওপরে তুলে দাও। চলো আগে মেনুটা দেখে নাও। সিম্পল মেনু, প্রথমেই তো বলেছিলাম হালকা ফুলকা রান্না করব, বেশি কিছু করব না। ডাল, মাছ ভাজা, লেবু আর কুমড়ো আলুর ছক্কা, এই দিয়েই দুপুরবেলা, এই রাত্রিবেলাও রেখে দেবো একটু করে তরকারি। তবে কী হবে, আমার রাত্রিবেলা খাটনিটা কম হবে। খাটনি কম হবে না, ঠিক কিছু না কিছু একটা খাটনি এরা বের করে নেবেই। এদের আবার একজনকে আলু দিতে হবে, একজনকে আলু ছাড়া দিতে হবে, এইসব টাইম না খুব আছে। এই দেখে না তোর আলু আলু কম দিয়েছি, ঠিক আছে তো?
হুম।
ওখানে গিয়ে আমার পাতে ঠুসবি না যত আলুগুলো আছে, এনে একটা একটা করে উপরে দিয়ে হাত বাড়ি ভাইকে দিয়ে দে।
হুম।
এনে তোর ডাল দেখে নে।
হুম।
এই সরে যা, বিস্কিট নিয়ে, বিস্কিট নিয়ে। তোর পাপা কোথায়? এই কি বিস্কিটের কৌটোটা নিয়ে এসো।
ঠিক আছে,
অরে সর, এখন বাজে হচ্ছে সন্ধে না, রাত্রি সাড়ে আটটা।
আমার কখন জানাবি?
বরের জন্য অপেক্ষা করে করে এই হচ্ছে আমাদের চায়ের কাপ। এতক্ষণে চা খেতে বসছি। এবারও খাবে? ফোনটা রাখবে নাকি রাখবে না?
হুম, রাখবো, দাঁড়াটা জামা গায়ে
জামা তুমি গায়ে দেবে? তোমাকে তো আমি জামা গায়ে দিয়ে দেখি না কত যোগ। এনে তুই একটু ধর ক্যামেরাটা আমার দিকে করে ধর, ঠিক আছে? তুই চা খাবি?
হ্যাঁ।
রাত্রে রান্নার মতন কি হবে বলো? সকালবেলা আমরা মাছ ভাজা, কুমড়ো আলুর তরকারি, কুমড়ো ছোলা আলুর তরকারি ভাত খেয়েছি, আর এতটা কুমড়ো ছোলা আলুর তরকারি আছে।
কটা রুটি করে দেবো।
সর সর সরে যা, কম লেগে যাবে, সর ওপাশে যা। দেখ, এই ওরে পট্টা,
ও।
সিট কর।
একটা কথা বলি, আজ এই বিগত কতদিন যে গরম চা খাইনি তার কোনো হিসাবই নেই।
এটা কি চা?
কি জানি কি চা দিচ্ছ, রোজই চা দিচ্ছ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
বিটু বিটু এদিকে দেখ, চায়ে ধোয়া উঠছে, নিয়ে আয় ক্যামেরাটা। চায়ে
কোথায় ধোয়া উঠছে চায়?
চায়ে এখনো ধোয়া উঠছে, জাস্ট করে নিয়ে এলাম। চুমুক দিয়ে খেয়ে দেখো চাটা।
এদের দাম শুনছে।
যার জন্য আমার গলাটা টোন ভলিউমটা খারাপ হয়ে গেছে, গলাটা ব্যথা ব্যথা করছে। চাটা গরম খাবো চা, তবে না গলাটা ঠিক থাকবে।
এমনিতেই তোমার টোন ভলিউম ফাটা ঢাকের মতনই ছিল, এমন কিছু ভালো ছিল না। ওই দেখো ছড়াও চায়ের কাপ, লাল ঝোল পড়ে রে।
চা ভর্তি করে ফেলছিস তো,
ধরো ধরো, ওকে দাও ওকে দাও। ঠিক আছে দেখি, চলো চাটা খাই, তারপর দেখি কি রান্না হবে না হবে। চলো রাতের খাবারে নিয়ে এসেছি হচ্ছে সুজি।
পাখাটা বন্ধ কর,
হ্যাঁ বাবা বৃষ্টি, একটু আধটু বৃষ্টি হয়েছে কিন্তু গরম যায়নি, ভ্যাপসানি গরম লাগছে, খেয়ে দিয়ে গা দেবো। সুজি আর ওই সকালে কুমড়ো আলুর তরকারি করে রেখেছিলাম, বলেছিলাম রাতে ওইটা খেয়েই মেটাবো, ওটাই নিয়ে এসেছি, ঠিক আছে। আর এই লোকটাকে কতবার বললাম যে আসার সময় একটু মিষ্টি নিয়ে আসবে, মিষ্টি নিয়ে আসবে, না মিষ্টি নিয়ে আসা যাবে না, বউ আরাম পেয়ে যায় এরকম কোনো কাজই করা যাবে না, তাই না গো?
শরীরে জং ধরে যাবে।
ও আচ্ছা, বউয়ের শরীরে জং ধরে যায় এমন কোনো কাজ করা যাবে না, তাই তো?
হুম
আসলে ও জানে জং ধরে যাওয়া বিষয়টা, তুমি জানো তাই না?
হুম
তোমার ধরে গিয়েছিল তো একসময়,
হ্যাঁ,
যেটা আমি ছাড়িয়েছি, আটা মাখিয়ে আলু কাটিয়ে যেই জংটা আমি ছাড়ি, জংটা আমি ছাড়িয়েছি, ঠিক আছে। আর আজকে খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। চলো হ্যাঁ রাতের এটা খাওয়া দাওয়া করি। অনেক কিছু সকাল থেকে শেয়ার করে দিলাম। এই গরমের মধ্যে কোথাও বেরোনো যাচ্ছে না, কিছু করাও যাচ্ছে না, তেমন আহামরি কিছু রান্না বাড়ি করে একদম জাঁকজমক করে খেতেও ইচ্ছা করছে না। পেট চালাবার মতন, শরীর চলার মতন যেটুকু দরকার সেইটুকুতেই জীবনটা কাটিয়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে, সন্তুষ্ট থাকতে হচ্ছে।
সন্তুষ্ট থাকছি।
আর সত্যি কথা বলছি, আষাঢ়ের বৃষ্টি সবে তো শুরু হলো, হলে কি হবে, ভ্যাপসানি গরম যেই সেই আছে। সুজিগুলো দেখেছো কি সুন্দর বরফির মতন কেটেছি, আমার এরকম কেটে ভাল লাগে, ওই গলা গলা সুজি ভাল লাগে না, আমার বরের আবার গলা গলা সুজি ভাল লাগে। এদের আমার বড়টারও গলা গলা সুজি ভাল লাগে।
আমার সাদা সাদা সুজি খেতে ভালোই লাগে না, সুজিটা লাল লাল হলে ভালো লাগে।
আমার ছোট ছেলে আর আমার সবটা একদম সেম, মানে ওইসব গলা ঘাটা মাটা আমরা ওসব পছন্দ করি না, ঠিক আছে। চলো আর বেশি কথা না বাড়িয়ে, হঠাৎ করে ঘোলা হয়ে গেল সব, বাদ দাও। আর বেশি কথা না বাড়িয়ে এই খাওয়া দাওয়া করি আর দিনটা শেষ করি। তোমাদের সাথে দেখা করছি নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আর অরিও পাগল হয়ে যাচ্ছে, অরিও ভাবছে তোরা যাচ্ছিস না কেন ওই ঘরে, এই ঘরে কি করতে বসে দিচ্ছ, তোমার ওই ঘরে ঢুকছে আর বেরোচ্ছে। বাই। হ্যাঁ বাবা, ও লাইটটা অফ করার জন্য ব্যস্ত ছিল, আমার কথা শেষ হয়েছে কি লাইট অফ করেছে।